রাজধানীতে আজ সকাল থেকেই মেঘলা আকাশ। এরই মধ্যে আবহাওয়া অধিদপ্তর দিয়েছে ঝড় বৃষ্টির বার্তা। দেশের তিনটি অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, কুষ্টিয়া এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেতও দেখাতে বলা হয়েছে। এর আগে বুধবার দেয়া বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে বলা হয়, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল সহ খুলনা, বরিশাল, ঢাকা এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে।